Welcome back বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আজ আমি আবারও খেলতে চলেছি farming simulator 25। So finally আগের দিন আমরা একটা ফার্ম ক্রিয়েট করেছিলাম, যেটা হচ্ছে আমাদের মুরগির জন্য। অ্যান্ড ওখানে আমরা দুটো দুটো চারটে মুরগি অ্যাড করেছিলাম, বাট ওখান থেকে এখনও পর্যন্ত কোনো এগস পাইনি, because ওদের যে রিপ্রোডাকশনটা রয়েছে ওটা এখনও ফুল হয়নি। সো ওটা ফুল হবে, দেন আমরা ওখান থেকে এগস পাবো। বাট আজ আমরা দেখবো আমাদের যে খেতে উইডগুলো হয়েছে না, ওই উইডগুলো কীভাবে পরিষ্কার করা যায়, কারণ ওগুলোর জন্য আমাদের যে ক্রপসগুলো রয়েছে ওই ক্রপসগুলোর ভালো করে গ্রোথ হচ্ছে না। সো আজ আমরা প্রপার উইডগুলো পরিষ্কার করব। তো চলো গিয়ে দেখি এখন কি অবস্থা আমাদের ইয়ের মানে ফিল্ডের। So let's go. And আগের ভিডিওতে আমরা আমাদের রাইস ফিল্ডটাতে জল দিয়েছিলাম, অ্যান্ড এখানে আমাদের অনেকগুলো লেটাস জমে গেছে। অনেকগুলো কোথায়, একটা তো ভাই, এদিকে একটা এদিকে একটা। অ্যান্ড আমি এখনও ঘুমাইনি, মানে আমরা এপ্রিল মান্থে রাইস প্ল্যান্ট করেছিলাম, দেন এটা মে মান্থ এখনও চলছে। তো এই মান্থে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, অলরেডি আমরা আগের ভিডিওতে জল দিয়েছি। অ্যান্ড এইখানে দেখো এটা হচ্ছে আমাদের কানোলা। অ্যান্ড কানোলা আমরা কোন মান্থে হারভেস্ট করবো, let me check. Canola এই যে এখানে, এটা হারভেস্ট করবো হচ্ছে জুলাই, তার মানে জুন জুলাই আর একটা মান্থ পরেই আমরা কানোলার হারভেস্ট করব। বাট এই কানোলাটা হয়তো রেডি হয়ে যাবে, এইগুলো কি রেডি হবে? কারণ এটা এখনও অনেকই ছোট। অ্যান্ড এখানে দেখো উইড এখানে 80% রয়েছে, ভাই সাব, মানে আমাকে সবটা পরিষ্কার করতে হবে। বাট আমার যতটা মনে হচ্ছে এই ফিল্ডটার মধ্যে আমি আর পরিষ্কার করতে পারবো না, because এই ফিল্ডটা অনেক দিন হয়ে গেছে। অ্যান্ড এখানে যদি পরিষ্কার করতে যাই তাহলে এই ক্রপসগুলো সব মরে যাবে। তো এই ফিল্ডে আমি কোনো রকম ছেড়খানি করবো না। অ্যান্ড আমরা যে এখানে কটন লাগিয়েছিলাম এই ফিল্ডটার মধ্যে, এখানে দেখো কত বড় বড় উইড হয়ে গেছে। সো এই উইডগুলো আমাকে পরিষ্কার করতে হবে। ওটার জন্য আমি দেখেছি একটা অন্য মেশিন রয়েছে, সেই মেশিনটা দিয়ে আমরা একটা কোনো লিকুইড স্প্রে করব, দেন এই যে উইডগুলো রয়েছে এগুলো প্রপার নষ্ট হয়ে যাবে বলতে পারো। তো আমাকে ফার্স্ট ওই যে মেশিনটা রয়েছে ওটা বাই করতে হবে, না হলে রেন্টে নিতে হবে। সো আমি তো ভাবছি রেন্টে নেবো, because by করার মতো অতটা ব্যালেন্স আমাদের কাছে নেই। $37,000 মাত্র রয়েছে। সো চলো একবার গিয়ে দেখি ওই মেশিনটার প্রাইস কত, অ্যান্ড ওটা রেন্টে নিতে গেলে কত কি আমাকে দিতে হবে। এই দেখো এই যে স্প্রেয়ার্সটা দেখতে পাচ্ছ না, এইটা আমাকে নিতে হবে। তো এটাই ক্লিক করি, দেন এখানে দেখি কোনটা নিতে হবে আমাকে। এই দেখো এটা একটা রয়েছে, এটা সব থেকে দামি, যেটা 4,20,000, মানে অকাদের অনেক বাইরে। অ্যান্ড এখানে দেখো একটা 3 লাখেরও রয়েছে, বাট এগুলো তো অনেক অকাদের বাইরে। সো এটা একটু অকাদে রয়েছে না, এটাও অকাদে নেই ভাই, রেন্টে নিতে পারবো, বাট হ্যাঁ কিনতে পারবো না। সো এটা রেন্টে নেওয়ার জন্য দেখি কত কি লাগবে। তো এখানে লিজ কোথায়, এখান থেকে আমরা দেখতে পারবো লিজ নিতে গেলে মানে রেন্টে নিতে গেলে কত দিতে হবে। রেন্টে নেওয়ার জন্যও আমাকে $3,774 পে করতে হবে। বাট কিছু করার নেই, যেহেতু আমাদের ফিল্ডে অতটা উইড হয়ে গেছে, তো ওগুলো তো আমাকে পরিষ্কার করতেই হবে। তো চলো এটাকে রেন্টে নেওয়া যাক, অ্যান্ড let's freaking গো. চলো এটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি, অ্যান্ড আমাদের মাইনাস হয়ে গেছে $3,700। অ্যান্ড আমাকে ওই লিকুইড বা সলিড যে ফর্মুলাটা রয়েছে ওটাকেও আমাকে বাই করতে হবে।
যেটা I think এখানে রয়েছে। এই যে এইটা আমাকে বাই করতে হবে। ক্রপ সলিউশন, এটা না এটা, আচ্ছা মাইলা কোনটা রে, এটার কাজটা কি, কাজ কোথা থেকে দেখে? এই যে এইটা আমাকে বাই করতে হবে, রিমুভ উইডস। সো এটা আমি কটা বাই করবো, একটাতে হবে কি? একটাতে কতটা আছে? 2000 লিটার, তার মানে এটাতেই হয়ে যাবে। তো চলো এটা আমরা বাই করে নিই। এটার প্রাইস I think একটু বেশি নাকি, $2400, $2400। এই দুটোই সেম কাজে লাগে। এই দেখো রিমুভ উইডস, এটাও রিমুভ উইড। তো আমি এটাই বাই করছি আপাতত। অ্যান্ড চলো একটাই আপাতত বাই করি, buy and there you go. So এবার আমাকে একটা ট্রাক্টর আনতে হবে, দেন আমাকে ওটা অ্যাটাচ করতে হবে। বাট আমি তো এটাই দেখলাম না যে এটা কি আমাদের ট্রাক্টরটা টানতে পারবে। এটার মানে ওইটা দেখাচ্ছে না এখানে, জাস্ট সেকেন্ড, এখানে I think দেখাবে। আরে না না, ওটা তো দেখাচ্ছে না। I mean কত এইচপির ট্রাক্টর লাগবে দেন এটা আমরা টানতে পারবো। মেবি আমাদের ট্রাক্টরটা দিয়ে হয়ে যাবে। চ্যালেঞ্জারটা আনতে হবে মেবি, না হলে হয়তো হবে না। ভাই কতটা বড় দেখো। অ্যান্ড উপরের যেই ব্ল্যাক কালারের জিনিসটা দেখতে পাচ্ছ না, এটা 27 মিটার ওয়াইড হয়ে যায়। সো চলো এখন আমরা আমাদের একটা ট্রাক্টর নিয়ে আসি, দেন এটাকে রিফিল করতে হবে এতে, দেন আমি নিয়ে চলে যেতে পারবো। তো ভাবছি আমার ওয়ার্কারকেই বলে দেবো। আমাদের চ্যালেঞ্জার কোনটা রয়েছে, চ্যালেঞ্জার এটা, হ্যাঁ এই যে আমাদের চ্যালেঞ্জার। সো এখান থেকে ক্রিয়েট জব অ্যান্ড লোকেশান দিতে হবে। লোকেশান হচ্ছে পুরো আমার লোকেশান। তো জব স্টার্ট করে দিই। অ্যান্ড ও যতক্ষণে এটা নিয়ে আসবে ততক্ষণ আমি একবার আমার ফার্মে যাই, দেন আমাদের অন্য অন্য জিনিসগুলো একবার চেক করে নিই। মানে আমাদের যেমন গরুর খাবার টাবার রয়েছে কিনা, বা আমাদের যে এটা রয়েছে গ্রিন হাউস, ওখানে সব কিছু জল টল রয়েছে কিনা। এই দেখো এখানেই আটকে গেছে। ও তেরি ভ্যাঁস কি তুই নাম, প্রথমে এটা আনলক করতে হবে। দাঁড়া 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 দাঁড়া, এটা প্রথমে খোল ভাই, এটা নিয়ে গেলে কি করে হবে? ওকে ওকে ওকে, এক্ষুনি এটাকে নিয়েই চলে যেত। তো ঠিক আছে, এবার আমি আরেকবার একে জবটা দিয়ে দিই, ক্রিয়েট জব অ্যান্ড লোকেশান, এই যে এখানে লোকেশানটা দিয়ে দিই, স্টার্ট জব। অ্যান্ড এবার তো যা, ফাঁকা হয়ে গেছে রাস্তা। ওকে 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 চলো। আরে আরে ভ্যাঁস কেলে ক্রি কোথা দিয়ে যাচ্ছিস রে? তোর মাইনে কেটে নেবো আমি। আমাদের ফিল্ডের উপর দিয়ে চলে গেল, কটনের যে ক্রপসগুলো ছিল সেগুলোর উপর থেকে যাচ্ছি। দেখো এখানে ফাঁকা রাস্তা আছে, ফাঁকা রাস্তা দিয়ে গেল না। আর যখন কোনো অবজেক্ট আসে তখন দাঁড়িয়ে পড়ে, ক্যা বলুমে। ঠিক আছে ছাড়ো, আমাদের কাউসের খাবার তো অনেক রয়েছে I think. Food, এই এটা তো মুরগা, সরি, কাউসের এই দেখো ওয়াটার প্রচুর পরিমাণে রয়েছে অ্যান্ড খাবারও অনেক রয়েছে। বাট এদের হেলথটা এখনো পর্যন্ত বাড়ছে না কেন আমি ওটাই বুঝতে পারছি না। এই দেখো এদের রিপ্রোডাকশান 60% হয়ে গেছে, যেটা আমাদের পুরোনোটা ছিল, অ্যান্ড নতুন যেটাকে এনেছি ওটা 10% মাত্র হয়েছে। তো ঠিক আছে, অ্যান্ড আমাদের এখানে ইয়ে রয়েছে এগস 0, ওকে এগস 0, ঠিক আছে। এগের এইটুখানি পয়েন্ট বেড়েছে, মানে এটা পুরো লাইনটা ফুল হলে দেন আমরা এদের কাছ থেকে এগস পাবো। অ্যান্ড এদের তো রিপ্রোডাকশান 0 দেখাচ্ছে এখনো পর্যন্ত। তো ঠিক আছে, আমরা আর কিছু মুরগা অ্যাড করে নেব, বাট তার আগে আমি একবার দেখি আমাদের গ্রিন হাউসে জল রয়েছে কিনা। কিছুদিন আগেই দিয়েছি, I think থাকবে, এখন তো থাকার কথা। ততক্ষণ না আমি এই লেটাসগুলো সেল করে দিই, তাহলে এখান থেকে কিছুটা আমরা টাকা পেয়ে যাব। তো এখান থেকে একবার চেক করে নিই।
যেখানে জল কতটা আছে। ওকে, এখানে 19,000 লিটার রয়েছে। অ্যান্ড পাশেরটাই দেখি, পাশেরটাতেও 19,000 লিটার। তো ঠিক আছে, এবার আমি টুকটুক করে এই ল্যাটাসগুলোকে সেল করে দিই। অ্যান্ড এটাতে কী আছে? I think seed এগুলো, ঠিক আছে, সিডটাকে আমি এখানেই নামিয়ে দিই। ঠিক আছে, এটা এখানে রেখে দিয়েছি। অ্যান্ড এবার যাই আমাদের ল্যাটাসগুলো সেল করে দিই। আমাদের ওয়ার্কার দেখাচ্ছে কোথাও একটা আটকে গেছে, সো একবার দাঁড়াও দেখি কোথায় আটকালো। ওকে ওকে, এখানে পৌঁছে গেছে। তো একে আরেকবার আমি কাজটা দিয়ে দিই। ঠিক আছে, তুই ছেড়ে দে এটা। অ্যান্ড এবার আমাকে সবথেকে ফার্স্ট ভাই সিডগুলো বাঁচা সবথেকে ফার্স্ট, দেন আমাদের এই মেশিনটা ফার্স্ট তো কানেক্ট করতে হবে। অ্যান্ড there you go, চলো এটা কানেক্ট হয়ে গেছে। এবার লোড করে নিই, চলো লোডিং হচ্ছে। এটার নাম হার্বিসাইড এরকম কিছু একটা নাম। অ্যান্ড 2000 লিটার ফুল হয়ে গেছে। এটাতে ভাই মাত্র 38 লিটার ফুল হয়েছে, মানে এটার ক্যাপাসিটি অনেক বেশি। সো এখন দেখি এটা যাবে তো? হ্যাঁ হ্যাঁ যাবে। সো এবার আমি আমার ওয়ার্কারকে বলে দিই এটা নিয়ে আমাদের ফার্মে চলে যেতে। তো আবার আমাকে ক্রিয়েট জব করতে হবে। ক্রিয়েট জবের জন্য এখানে click, then create job, and এবার লোকেশানটা দিতে হবে। লোকেশান একটা ফাঁকা জায়গায় দিই, এইখানটা দিয়ে দিই, ঠিক আছে। চলো জেড ক্লিক করলে স্টার্ট হয়ে যাবে। অ্যান্ড হয়ে গেছে স্টার্ট। তো এবার আমি যাই আমাদের ওই যে ছোট্ট মেশিনটা ছিল ওখানে, দুটো একসাথেই তুলে নেবো, যেহেতু মাত্র দুটো রয়েছে তো দুটো একসাথে তো নিয়ে যেতে পারবো ইজিলি। তিনটে হলে আমাদের এই গাড়িটার একটু হালাত খারাপ হয়ে যায়, বাট এখানে দেখো এখানে দুটো হয়ে গেছে, ওখানে দুটো হয়ে গেছে, তার মানে আমাকে দুবার ধরে নিয়ে যেতে হবে। তাহলে তো একটু সময় লাগবে, বাট ঠিক আছে কোনো ব্যাপার না। চলো একটা আমি লিফট করে নিয়েছি। অ্যান্ড এবার এটাকে রাখতে হবে এটার উপরে। আচ্ছা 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 আচ্ছা, চলো চলো হয়ে গেছে। এবার আমাকে এই দুটোকে একসাথে তুলতে হবে। ওটার জন্য আমি ফার্স্ট তো এটা একটু ছোট করে নিই। এবার ঠিক আছে, এবার I think easily উঠে যাবে। চলো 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 চলো, অ্যান্ড there you go. এবার আমাকে জাস্ট গিয়ে সেল করতে হবে। তো চলো একটু সাবধানে যেতে হবে, নাহলে সামনের দিক থেকে উল্টে যায় এই গাড়িটা। এ দেখো এ দেখো এই দেখো এই দেখো এই দেখো, পড়িস না পড়িস না প্লিজ, পড়িস না প্লিজ। এ হয়ে গেছে, যে করে হোক ভাই আমি সোজা করে নিয়েছি। এবার একটু আস্তে আস্তে যেতে হবে, আর টার্ন নেওয়া যাবে না হুট করে। হুট করে যদি আমি টার্ন নিই তাহলে হালাত খারাপ হয়ে যাবে। অ্যান্ড এই দেখো ওয়ার্কার চলে এসেছে। ওয়ার্কার না আজকাল মানে ট্রাক্টরটা খুব রাফ চালাচ্ছে, অ্যান্ড ট্রাক্টরের হেলথও কমাচ্ছে ও, মানে আমি কিচ্ছু করিনি সিরিয়াস, ওরাই আছে, ওরাই হেলথগুলো কমিয়ে দেয় আমার ট্রাক্টরের, পুরো ড্যামেজ করে দেয়। তারপরে আমাকে রিপেয়ার করতে হয়, প্লাস আবার ওদেরকে এটার জন্য স্যালারিও দিতে হয়। ক্যা বলুমে। চলো এটা এখানে সেল করে দিই, একটা হয়ে গেছে। অ্যান্ড একটা থেকে $3500 পেয়েছি মাত্র, তার মানে এখন অনেকটা কম রেট চলছে I think, কারণ আমরা এখান থেকে $4000 করে পেতাম। তো এগুলোকে আমি আর এখন সেল করবো না, এগুলো পরে সেল করবো, because ভাই অনেক অনেক কম প্রফিট হচ্ছে এখান থেকে। তো এগুলো আমি পরে সেল করবো। অ্যান্ড চলো এবার এটাকে এখানেই রাখি, অ্যান্ড আমাদের ওই ট্রাক্টরটাই যাই। অ্যান্ড এইটাকে আমাকে নিজেকেই করতে হবে, কারণ আমাদের যে ওয়ার্কারগুলো রয়েছে ওরা উইডস পরিষ্কার করে না, ওরা শুধু বসে বসে মাইনে নেয়। উইডস আমাকেই পরিষ্কার করতে হবে।
অ্যান্ড এখান থেকে আমাকে স্টার্ট করতে হবে। তো আমাকে লেন অ্যাক্টিভ করতে হবে। অ্যান্ড এখানে সবথেকে ফার্স্ট তো আমাদের এটা ইয়ে করতে হবে, কি বলে ওটা, আনফোল্ড করতে হবে। আনফোল্ড করলে দেখো কতটা হয়ে যাবে। আনফোল্ড এক্স ক্লিক করতে হবে, ওকে। অ্যান্ড এবার দেখো ভাই কতটা বড় হবে, দেখো আরও বড় হবে। এটা জাস্ট একটা ফোল্ড খুললো নাকি? হ্যাঁ এই দেখো একটা ফোল্ড খুললো, এবার দেখো কত বড় হবে। ভাই সাব কত বড়, 27 মিটারের এটা। তো এই দেখো এত বড় তো হয়ে গেছে। এবার এটাকে আমাকে ভালো করে সেট করতে হবে, কারণ এই দিকটা অনেকটা বাইরের দিকে রয়ে গেছে। তো এটাকে প্রথমে একটু সেট করে নিই। ওয়ে এ ভেঁসকে লেকরি এ নিকুচি করেছে উইড তোলার, আমাদের ক্রপ সব মরে যাচ্ছে। ইসকি ভেঁস কি লকড়ি হ্যাঁ ক্যা? আবে আমি দেখতে পেলাম না কি করে। এ সিট কি করে ফেললাম আমি, ইয়ে মেনে ক্যা কর দিয়া। ভাই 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 এটা কি করে ফেললাম। আরেকটু ওয়েস্ট হবে আমাদের উইড, আমাদের ক্রপস আরেকটু ওয়েস্ট হয়ে যাবে। আবে ইয়ার এত তাড়াতাড়ি কি করে নষ্ট হচ্ছে আমি তো ওটাই বুঝতে পারছি না। তার মানে আমাকে আগে করতে হতো, আমরা লেট করে ফেলেছি। তেরি কি এতটা ক্রপস আমার নষ্ট হয়ে গেল। এই দেখো এখান থেকে ক্রপসগুলো সব মরে গেছে। ভাই এগুলো আগে করা দরকার ছিল আমার, লেট করে ফেললাম। এনিওয়েজ চলো এখন আর কিছু করার নেই। সো এখন আমি গিয়ে ঘুমিয়ে পড়ছি। অ্যান্ড এই যে গাড়িটা রয়েছে এটাকে আমি রিফান্ড মানে রিটার্ন করে দেবো নাকি? না হলে তো এরা মানে ইয়ে কাটতেই থাকবে। আবে পুরো লস হয়ে গেল আমার টাকাটা। আর ঠিক আছে, এটা আমি আপাতত এখন থাকতে দিই। অ্যান্ড মেবি আমরা পরের মান্থে কিছু না কিছু হারভেস্ট করতে পারবো নাকি, I don't know. So এটাকে আমি এখন রিটার্নই করে দিচ্ছি, পরে দরকার পড়লে না হয় আবার নিয়ে নেবো, কারণ এটার আমার ইয়ে কাটতে থাকবে, রেন্ট কাটতে থাকবে রিটার্ন। আবে ইয়ার আমার পুরো টাকাটা লস চলে গেল লিটারালি। ভাই কি খারাপ লাগছে আমার, দেখো এই ক্রপসগুলো আমি কি করলাম। এনিওয়েজ চলো আমি আপাতত গিয়ে ঘুমিয়ে পড়ছি। অ্যান্ড নেক্সট মান্থে আমাকে এগেন আমাদের রাইস ফিল্ডের মধ্যে ওয়াটার দিতে হবে। সো চলো এখন গিয়ে ঘুমিয়ে পড়ি। অ্যান্ড পরের কাজটা আমার হলো আমাদের ওয়াটারটা দিতে হবে। 8 ঘন্টার জন্য ঘুমাচ্ছি, 8 ঘন্টা ঘুমালে তবে আমাদের একটা মান্থ স্কিপ হবে। তো there you go. Good morning guys, সকাল হয়ে গেছে আর এটা হলো জুন। সো এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে আমাদের রাইস ফিল্ডে অ্যান্ড ওখানে গিয়ে একটু ওয়াটারটা চালু করতে হবে। সো ওখানে আমাদের কোনো কি ট্রাক্টর রয়েছে? না না ওখানে নেই, তার মানে আমাকে ওখানে যেতে হবে। তো এই চ্যালেঞ্জারটা নিয়ে যাই চলো। ওকে এখন বৃষ্টিও হচ্ছে, সো বৃষ্টিটা তো খুবই ভালো আমাদের রাইস ফিল্ডের জন্য, কারণ এটা আমাদের রাইস ফিল্ডের 2 মান্থ চলছে। তো এখন তো জলের দরকার, তাহলে ভালোভাবে জল পাবে, কারণ এই বৃষ্টিটা কিছুক্ষণই হবে, কিছুক্ষণের মধ্যে আবার থেমে যাবে। অ্যান্ড এখন দেখো ভাই আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে না আমাদের রাইস ক্রপসগুলো, আগের থেকে মেবি অনেকটাই বড় হয়ে গেছে।
ওকে, সো এবার আমাকে দেখতে হবে এই পুরো ফিল্ডের মধ্যে আমি কিসের সিডিং করব। তো এখন দেখি ভাই এই মান্থে আমরা কিসের সিডিং করতে পারবো। তো এটা চলছে জুন, জুনে আমরা করতে পারবো অলিভ করতে পারবো, রেড বিট করতে পারবো অ্যান্ড ক্যারট করতে পারবো, এরকম অনেক কিছুই রয়েছে। বাট আমাকে দেখতে হবে কোনটার প্রাইস সব থেকে বেশি চলছে। তো এখানে খুব বেশি অপশান তো নেই। গ্রিন বিনসটা একবার দেখি। গ্রিন বিনস মানে আমাদের ওই মটর না, মানে ওই কী বলে ওটাকে, হ্যাঁ গ্রিন মটর। যাই হোক একবার আমি চেক করে দেখি এখান থেকে। তো গ্রিন এই যেখানে রয়েছে, এটার প্রাইস সবথেকে বেশি হয় আগস্টে, বাট আমরা যদি এখন জুনে এটার প্ল্যান্টিং করি দেন কি আমরা আগস্টে ওটা হারভেস্ট করতে পারবো সেটাও আমাকে দেখতে হবে। বাট তার আগে অলিভটা একবার দেখে নিই। Olive, olive, O for olive. So এই যে অলিভ এখানে রয়েছে। অলিভের ভাই জুনেই সব থেকে বেশি পাওয়া যায়, বাট এখন তাহলে আমরা যদি প্ল্যান্টিং করি এটার তাহলে কোনো লাভই নেই। তো এটা ঠিক আছে, এটাও ছাড়ো। রেড বিট ছিল, রেড বিটটা একবার দেখি। Red beet $400 I think, এটা কেজি হিসাবে মেবি। অ্যান্ড রাইস তো আমরা অলরেডি প্ল্যান্টিং করে রেখেছি, তো ওটা আমরা জুলাইয়ে সব থেকে বেশি প্রফিট পাবো, বাট জুলাই আমাদের রেডি হবে না, সো এটা হবে না। নেক্সট ইয়ারের জুলাই আমরা এটা সেল করবো। সানফ্লাওয়ার মার্চে, ওরে ভাই এখন তো হবে না তাহলে। তো এখন তাহলে আমরা কিসের প্ল্যান্টিং করব? অলিভ হবে না, দেন আমাদের ইয়েটাও হবে না, রেড বিটও হবে না। আর কি কি রয়েছে একবার দেখি। ক্যারেট রয়েছে, ক্যারেটটা একবার চেক করে দেখি। সি ফর ক্যারেট, সো উপরের দিকে এই যেখানে ক্যারেটটা আমরা $447 করে পাবো, তাও আবার ডিসেম্বরে। সো ক্যারেট যদি আমরা এখন প্ল্যান্টিং করি, ক্যারেট এই যেখানে, তো এটা আমরা নভেম্বরে হারভেস্ট করতে পারবো, দেন আমরা ডিসেম্বরে সেলও করতে পারবো। তো ক্যারেটের জন্য দেখি আমাদের কি কি লাগবে। সো ওটার জন্য আমাকে ইয়েতে যেতে হবে, কি বলে ওটা, শপে যেতে হবে। ভাই কি জোর বৃষ্টি এসে গেছে এখানে, বাট একদিক থেকে ভালো, বৃষ্টির জলেও অনেকটা ভর্তি হয়ে যাবে। ওকে, সো আমি একবার এখন শপে যাই। এখান থেকে আমাকে দেখতে হবে যে ক্যারেটের জন্য আমাদের কি কি লাগবে। এই যে ক্যারেট এখানে, এটার জন্য সবথেকে ফার্স্ট তো একটা ভালো ট্রাক্টর দরকার, যেটার হর্স পাওয়ার হচ্ছে 171। ওকে ঠিক আছে, আমাদের চ্যালেঞ্জার দিয়ে হয়ে যাবে মেবি। ও নাও হতে পারে, হয়তো এই যে মেশিনগুলো রয়েছে না, এগুলো টানার জন্য এই বড় ট্রাক্টরটাই দরকার। সিডস তো আমাদের কাছে রয়েছে, আমাদের বেশি কিছু না, সবথেকে ফার্স্ট একটা সিডার হলেই হবে। এটা সিডার আর অন্য এটা তাহলে কি? ওকে, এটা ক্যারেট হারভেস্ট করার জন্য এই মেশিনটা আমাকে নিতে হবে, আর রেন্টেই নিতে পারবো, রেন্ট ছাড়া আমাদের অকাত নেই এখন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ক্যারেটগুলো রাখার জন্য ট্রেলার। এটা হচ্ছে কাল্টিভেটর, তাই তো? এটা হলো কাল্টিভেটর। তাহলে এটা কি? এটাও প্ল্যান্টার বলছে, এটাও প্ল্যান্টার বলছে। সো কোনটা আমি নেবো? এটাও প্ল্যান্ট করে, এটাও প্ল্যান্ট করে, আর অন্য মেবি এই দুটোই আমাকে নিতে হবে। ওকে, না না, এটা I think আমাদের ওয়েটটা ঠিক রাখার জন্য। ঠিক আছে, আমরা এটাই একটা নেই, কারণ এটা দিয়েই প্ল্যান্ট করা যায়। তো চলো এটাই একটা আমরা রেন্টে নিয়ে নিই। দেখি এটার জন্য কত কি আমাকে লিজ দিতে হবে, মানে আর কি রেন্ট দিতে হবে। 637, এটা বেশ ঠিক আছে। তো এটা চলো রেন্টে নিয়ে নিই।
Here you go. And এবার আমাকে সিডসগুলো বাই করতে হবে, বাট সিডস অলরেডি আমাদের কাছে রয়েছে, তো ওটা থেকেই মেবি হয়ে যাবে। তো এই দেখো এখানে আমাদের সিডারটাও এসে গেছে অ্যান্ড এখানে সিডসগুলোও রয়েছে। সো আমাকে এখানে একটা ট্রাক্টর আনতে হবে, মানে আমাদের চ্যালেঞ্জারটা আনতে হবে। চ্যালেঞ্জারটাকে প্রথমে আনতে বলে দিই কাউকে। ক্রিয়েট জব, দেন এখানে লোকেশনও দিয়ে দিয়েছি। অ্যান্ড দেখি এবার কতক্ষণে নিয়ে আসে। এ ভাই, এর মাথা টাথা খারাপ আছে, সিরিয়াস, এর মাথা খারাপ আছে। এ দেখো একে কাজ দিয়েছি, এই ট্রাক্টরটা নিয়ে আমাদের ফিল্ডের মধ্যে নেমে গেছে। ভাই তোকে কাজ দেওয়ারই দরকার নেই, আমি নিজে নিয়ে যাচ্ছি। দাঁড়া দাঁড়া। এ দেখো এদিকটা পুরো নষ্ট করে দিল। মানে আমি যখন এই ড্রাইভিং সিটে বসলাম এগুলো ওয়েস্ট হয়ে গেল, যতক্ষণ ও চালাচ্ছিল কিছুই হয়নি। What the hack ভাই, what the hack. ও নেমে পড়েছিল বলেই আমি ওর কাছ থেকে ট্রাক্টরটা নিয়ে নিলাম। ভাই এই জিনিসগুলো ঠিক না ইয়ার, কিছু বলার নেই আমার, কিচ্ছু বলার নেই। ওয়ার্কার করছে কিছু হলো না। আমি যেই ট্রাক্টরটা ড্রাইভিং সিটে বসলাম দেন আমাদের ক্রপসগুলো ওখান থেকে উঠে গেল। ভাই এই জিনিসগুলো একদমই খারাপ ভাই। অ্যান্ড এদিকে বৃষ্টিও হচ্ছে, একটু সাবধানে যেতে হবে আমাকে। তেরি ম্যাচ কি ট্রেনও আসছিল, উড়িয়ে দিত এক্ষুনি। ফাইনালি আমরা এসে গেছি শপের সামনে। এবার আমাকে এটাকে অ্যাটাচ করতে হবে, দেন দেখতে হবে যে এটা আমি এই ট্রাক্টর দিয়ে টানতে পারবো কিনা। কারণ ওখানে যে ট্রাক্টরটা ছিল ওটা ছিল 171 এইচপির, বাট আমাদেরটা হচ্ছে 160 এইচপি। তো let me check, first of all এটা কানেক্ট হয়ে যা, অ্যাটাচ, ওকে অ্যাটাচ হয়ে গেছে। অ্যান্ড এবার আমাকে সিডসগুলো এতে নিতে হবে, বাট এখানে যে সিডসগুলো রয়েছে এদের মধ্যে কি ক্যারটের সিডস রয়েছে? ওকে ওকে ওকে, রয়েছে রয়েছে রয়েছে। তো আমাদের এক্সট্রা করে সিডস বাই করতে হলো না। তো এবার চলো আমরা যাই তাড়াতাড়ি আমাদের ফিল্ডে অ্যান্ড ওখানে গিয়ে আমরা সিডিংটা স্টার্ট করি। বাট আমার যতটা মনে হচ্ছে আমাদের আরও ইয়ের দরকার, মানে সিডসের দরকার। সো আমার একটা ওয়ার্কারকে বলে দিচ্ছি এখানে আসতে আমাদের একটা ট্রেলার নিয়ে। এটাকে নিয়ে আপাতত আমি যেতে বলছি আমার ওয়ার্কারকে শপের কাছে, দেন এটাতে আমি লোড করে দেবো, ও নিয়ে চলে আসবে। অ্যান্ড এবার আমি মোটামুটি সিডিংটা স্টার্ট করে দিই গিয়ে। ডিটেলিং তো রয়েছে গেমটার মধ্যে, যেমন এখানে বৃষ্টি হচ্ছে অ্যান্ড আমাদের ট্রাক্টরের উপরে জল পড়েছে, সেটাও এখানে আটকে রয়েছে দেখা যাচ্ছে। ভাই ডিটেলিং তো রয়েছে। অ্যান্ড এই দেখো আমাদের ওয়ার্কার নিয়ে যাচ্ছে আমাদের ওই মেশিনটা। তো ঠিক আছে তুই ওটা নিয়ে যা, দেন আমি ওয়ার্কটা দিচ্ছি তারপরে, আগে নিয়ে যা। ফাইনালি আমরা আমাদের ফিল্ডে চলে যাচ্ছি অ্যান্ড আমাদের যে রাইস ফিল্ডটা রয়েছে ওটার পাশ থেকেই আমি সিডিংটা স্টার্ট করব, এই যে এইখান থেকে। তো এখানে ট্রাক্টরটা ভালো করে ঘুরিয়ে নিই। এবার আমি টিপিপি করে নিই ভিউটা, এই যে। তো এখান থেকে আমাকে স্টার্ট করতে হবে। বি ক্লিক করলে আমাদের সিডারটা স্টার্ট হয়ে যাবে। ভাই এটা তো অনেক কম এরিয়া নিচ্ছে, তার মানে আমি করতে পারবো না। কত বড় গ্রাউন্ড দেখো, আমরা পুরোটা করবো না, এখান থেকে সোজা যতটা আমাদের রাইস ফিল্ড রয়েছে ওই পর্যন্তই করবো এদিকটা। তো ঠিক আছে, এখান থেকে আমরা স্টার্ট করে দিই, কিছুটা আমরা করি, দেন আমাদের ওয়ার্কার করে নেবে নিজে থেকে। বাট আমি তো বাউন্ডারি সেট করতে পারবো না, আমার ওয়ার্কার তার মানে যা ইচ্ছা তাই করে যাবে। তো এর থেকে বেটার হবে আমি নিজেই করে নিই নাকি। ফার্স্ট আমাকে বি ক্লিক করে স্টার্ট করতে হবে, দেন ভি ক্লিক করে এটাকে গ্রাউন্ডে বসাতে হবে। অ্যান্ড চলো হয়ে গেছে।
I think লেনটা অ্যাক্টিভ করে নেওয়াটা ঠিক হবে, নাহলে বাঁকাবুকি হয়ে যাবে। এই দেখো এখান পর্যন্ত আমরা করব, ঠিক আছে? এখান থেকে এবার রাইট সাইডে, তো এটা আমি বন্ধ করে দিয়েছি। অ্যান্ড এবারে আমাকে লেনটা সিলেক্ট করে নিতে হবে। ভাই ডিটেলিং দেখো, বৃষ্টি হয়েছে মানে কাদা কাদা হয়ে গেছে আমাদের পুরো ফিল্ডটা, সো চাকাগুলো পুরো বসে যাচ্ছে। ভাই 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 খাতারনাক ডিটেলিং, মানে খাতারনাক তো না, কারণ ওই দিকে দেখো যতটা আমরা সিডিং করে এসেছি ওই দিকটাতে কিন্তু এটা হয়নি। আচ্ছা এরকম কোনো অপশান নেই যে আমরা যতটা গ্রাউন্ডটা সিলেক্ট করব ততটার মধ্যে কোনো লেন অ্যাক্টিভ হতে পারবে? Let me check, লেনটা আমরা নিজেরা সিলেক্ট করবো কী করে? এআই ওয়ার্কার লেন, লেন তো এখানে দেখাচ্ছে না, no field detect for preview. আচ্ছা ময়লা, এটা কি প্রবলেম? What the heck, এটা কেন দেখাচ্ছে? তার মানে কি আমাকে নিজেকেই করতে হবে পুরোটা? ঠিক আছে চলো আমি নিজেই করে নেবো। তো এখান থেকে আবার চলো স্টার্ট করা যাক, বাট আমি এটা বুঝতে পারবো না যে কোথায় কোথায় হয়েছে আর কোথায় কোথায় হয়নি। ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তাড়াতাড়ি করে নিই, ঠিক আছে? Finally we are done. তো আমরা যতটা জায়গা ভেবেছিলাম সেই জায়গাটার মধ্যে আমরা প্রপার সিডিং করে নিয়েছি, যেমন কি দেখতে পাচ্ছ। সো কাল আমরা এখানে ক্রপস দেখতে পেয়ে যাবো, কাল মানে একটা মান্থ পরে। সো আজকের ভিডিওর জন্য এই পর্যন্তই রাখছি ভিডিওটা, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অ্যান্ড নেক্সট ভিডিওতে I think আমাদের যে রাইসের ক্রপসগুলো রয়েছে ওগুলো অনেক বেশি বড় হয়ে যাবে। বাট তার থেকে বেশি বিরক্ত আমার এটা লাগছে যে আমি যখন ট্রাক্টর নিয়ে ক্রপসের উপর দিয়ে যাই ক্রপস খারাপ হয়ে যায়, অ্যান্ড আমার ওয়ার্কার যখন ক্রপসের উপর থেকে যায় ক্রপসটা কী করে খারাপ হয় না ভাই, এগুলো তো ঠিক না ইয়ার। মেবি সেটিং থেকে অফ করা যায়, বাট কেন ডিফল্ট এটা অন আছে কেন ভাই? শুধু শুধু আমার ক্রপসগুলো ওয়েস্ট হলো, এখানেও ওয়েস্ট হলো, অ্যান্ড আমাদের যে কটন ছিল ওখানেও ওয়েস্ট হয়ে গেল। তো এখন যে এই সিডারটা রয়েছে এই সিডারটা আমি রিটার্ন করে দিচ্ছি। সো এটাকে ডিঅ্যাটাচ করে দিই অ্যান্ড এটাকে আমি ফার্স্ট রিটার্ন করে দিই, নাহলে ভাই এটার রেন্ট আমাকে পে করেই যেতে হবে। সো এটাকে return, yes there you go. এবার আমি একবার চেক করে নিই যে আমাদের এই অংশটা মানে পুরোটা সিডিং কমপ্লিট হয়েছে কিনা। সো ওটা আমি এখান থেকে চেক করতে পারবো। তো ওটা হচ্ছে আমাদের ক্যারেট না, এই যে এই দেখো, এই দেখো এই জায়গাটার মধ্যে পুরোটা ক্যারেটের সিডিং করা হয়ে গেছে, বাট কিছু কিছু অংশ একটু বাকি রয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা বোঝা যাবে না যখন ক্রপস বড় হয়ে যাবে। সো ঠিক আছে, আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর যদি তোমরা একটু ক্যারেট খেতে চাও, মানে কাঁচা যারা খাও আর কি, তারা তাহলে আমার সাথে একটু কন্ট্যাক্ট করো, ঠিক আছে? যখন এখানে হয়ে যাবে ফ্রিতে খাওয়াবো, ঠিক আছে? তো চলো আজকের জন্য এই পর্যন্ত।